বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আমরা জানব কিভাবে বুঝবেন যে আপনার নামে জমি সংক্রান্ত মামলা হয়েছে এবং আইনিভাবে আপনার কী করণীয় আছে। প্রথমেই জানতে হবে যে কিভাবে আপনি জানবেন যে আপনার নাম মামলা হয়েছে। মামলার তথ্য কোথায় পাওয়া যায়? মামলার তথ্য পাওয়া যায় বাংলাদেশ সুপ্রিম কোর্ট এর ইকোর্ট নামে এক ওয়েবসাইট আছে, এখানে আপনি মামলার তথ্য পাবেন। 2, ভূমি সেবা ওয়েবসাইট land.gov.bd, এখানে আপনি জমির রেকর্ড ও মামলা সংক্রান্ত তথ্য দেখতে পারবেন। 3, মোবাইল অ্যাপ ওয়েবসাইট জমির খতিয়ান, পর্চা এবং মামলা বিরোধ যাচাই করা যেতে পারে। এছাড়াও স্থানীয় ভূমি অফিস, ভূমি রেজিস্ট্রার বা আদালতের রেকর্ড রুমে যেও সরাসরি খুঁজেও জানতে পারেন কোথায় এবং কোন মামলা জমিতে সংক্রান্ত মামলা করে ফেলা হয়েছে। জানতে পাওয়ার পর কী করণীয় আপনার? যদি আপনি জানতে পান আপনার নামে জমি সংক্রান্ত মামলা হয়েছে, তাহলে করণীয় হলো আদালতের কপি সংগ্রহ করে মামলার এফআইআর আবেদনপত্রের কপি নিতে হবে। 2, আইনজীবীর সঙ্গে যোগাযোগ করো। একজন আইনজীবী মামলার কাগজপত্র দেখে আপনাকে পরবর্তী স্টেপ সাজেস্ট করতে পারে। 3, প্রমাণ দলিল সংগ্রহ করে জমির খতিয়ান, নামজারির দলিল, দাগ, এখতিয়ার, খতিয়ান নাম্বার, বিডিএস এ ডেটা ইত্যাদি সব প্রমাণ জমা রাখবে।
আদালতের নিয়মিত হাজিরা নিশ্চিত করবেন। মামলার শুনানি বা নোটিশ মিস করলে লাভের চেয়ে লসই বেশি। অবৈধ হস্তান্তর বা নামজারি হলে আপনিও আপত্তি দেন। মামলার সঙ্গে যুক্ত হয়ে ভূমি অফিস আপত্তি অথবা আদালতে আবেদন করো, কারণ মামলা চলাকালীন জমি বিক্রি, হস্তান্তর, নামজারি সাধারণত বৈধ বলা হয় না। দ্রুত করণীয় পরামর্শ। মামলা শুরু হয়েছে, ঝামেলা বাড়ানোর আগে কমান্ড বা ইউএনও বা ডিসিকে লিখিত অভিযোগ দেন। মামলার কপি থাকলে সহজেই বুঝবে কেন মামলা হয়েছে এবং আপনার ভূমিকা ধরন কী। নথি এবং প্রতিবাদ সময়মতো না করলে শাস্তিমূলক বা ক্ষতির ঝুঁকি বাড়ে। সুতরাং মামলা সংক্রান্ত তথ্যের জন্য অনলাইন রেজিস্ট্রি, ভূমি প্ল্যাটফর্ম বা আদালতের রেকর্ড চেক করেন। এরপর আইনজীবীর সঙ্গে দ্রুত পরামর্শ করুন। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।